দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না। আবু বকর কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আল্লাহর কুদরতি রাগান্বিত আওয়াজ, হাসরের ময়দানের অবস্থা এমন হবে যে নবীদের গুনাহ নাই, তারাও কান্নায় বিভোর হয়ে যাবে। আদম নবী কাঁদবেন, আল্লাহ আমার উপায় কি হবে? মুসা নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কাঁদবেন। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, সেদিন আপনার আমার কি উপায় হবে একটু চিন্তা করেন। দুনিয়ার মজা তো কম নেন নাই, দুনিয়ার আরাম তো কম করেন নাই, কবরের আরামের চিন্তা করছেননি। আমার মাওলার আদালত বড় কঠিন। চক্ষু দুইটা বন্ধ করে দেখেন, যদি যেদিন আপনি মরিয়া যাবেন, গায়ের জামা কাপড়গুলো বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, সাদা কাপড়ে পেঁচাইয়া জানাজা পরায়া বাঁশ বাগানে নিয়ে যাবে, কেউ সঙ্গে যাবে না। ওই অন্ধকার কবরে একা কেমনে থাকবেন? কই আপনার ছেলে, কই আপনার মেয়ে, কই আপনার স্বামী? এখন আপনার ডানে বামে আপনের অভাব নাই। ও আমার যুবক বাবার, একটু চিন্তা করো, তুমি যদি মরিয়া যাও, জানাজার নামাজ দিয়া কবরে নিলে কেউ তোমার সাথে যাবে না। তোমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে আর বলবে আমার বন্ধু নাই, মোবাইলে নাম্বার রেখে লাভ নাই। কার পেছনে ঘুরো, কার পেছনে সময় দিয়া মাওলারে ভুলিয়া গেছো? ওরে ওই সময় আমার মাওলা ছাড়া কেউ নাই, আমার মালিকের নিয়ে চলো। তোমার মা কই গেল, কেউ সাথে যাবে না, বাবাও যাবে না, ভাই বোনেরা যাবে না। দুই তিন দিন কান্নার পরে আর খবরও নিবে না রে বাবা। আমার মাওলা ওই কবরে তোমার জন্য জান্নাতের ফয়সালা করবেন। এখনো সময় আছে, তওবা করো। মাওলারে নামাজের মতো নামাজে আমার মাওলার সাথে কথা বলো। ওরে জিব্বা নাড়াইয়া অন্তরে অন্তরে আমার মাওলাকে ডাক দাও, হে মালিক, কপাল পোড়া হইয়াই ময়দানে বসছি। আমার কপাল এত খারাপ, এত গুনাহ, আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিব্বা না পাক, অন্তর না পাক। আমার গুনার খবর আমার মাও জানে না, বাবাও জানে না। আমার গুনার খবর আমার স্ত্রী সন্তানেরা জানে না রে যুবক।
যদি আমার মা বাবা জানতো আমি কত বড় গুনাহগার, এই হাতের দ্বারা জুলুম করেছি, চোখের দ্বারা জুলুম করেছি, জবানের দ্বারা অন্যায় করেছি, মা আমাকে ভালো নজরে দেখতো না রে বাবা। তোমার বন্ধু যদি জানে তুমি কঠিন অন্যায় করো, বন্ধু তোমাকে আর ভালো জানবে না। কিন্তু আমার মাওলা যে কেমন দয়ার মাওলা, এত গুনার পরও আমার মাওলা তো জানেন তুমি আমি কোন দিন কতটা গুনাহ করেছি, হাতের দ্বারা চোখের দ্বারা। আমার আল্লাহ বেজার হইয়া খানা বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ সম্মানের চেয়ার থেকে তাড়াইয়াও দেন নাই, বরং আমার আল্লাহ বারবার ডাকেন, ও বান্দা আয় আয় আয়, ও বান্দা তুই যেদিকে যাও ওই দরজা তো রহমতের দরজা নাম।